রক্ত সম্পর্ক আত্মীয়, এই ব্যাপারটা আল্লাহ পাকের কাছে অত্যন্ত গুরুত্ব বিদায় আল্লাহ পাক সেটা কোরআন কারিমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন এবং সামাজিকভাবে এটা অত্যন্ত একটা গুরুত্বের পরিসর বিদায় মুসান্নিফ রহমতুল্লাহ আলাই জুমার আলোচনার মধ্যে সেটা আলোচনা করার চেষ্টা করেছেন। আমি সেটা আপনাদের কাছে কপি করার চেষ্টা করব। আল্লাহ পাক কোরআন কারিমের মধ্যে বলেন, মান ওয়াসালাকে ওয়াসালতুহু মান কাতাআতাকে কাতাআতুহু। এটা আল্লাহর কওল, আল্লাহর বাণী। আল্লাহ বলেন, আমি সরল অর্থটা আপনাদেরকে শোনাই দিচ্ছি যে আল্লাহ বলেন, যে ব্যক্তি তার রক্ত সম্পর্ক আত্মীয়র সাথে সম্পর্ক বজায় রাখে, আমি আল্লাহও তার সাথে সম্পর্ক বজায় রাখি। আর যে ব্যক্তি তার আত্মীয় রক্তর আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করে, আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করি। বুঝে থাকলে বলেন কথার গুরুত্ব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক যতটুকু কোরআনে আলোচনা করেছেন। এখন বাস্তবতার নিরিখে আমি কিছু কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। রক্ত সম্পর্ক আত্মীয় কারা, এই বিষয়টা আমাদের একটু খোলাসা হওয়ার দরকার। যদি আমরা সবাই জানি রক্ত সম্পর্ক আত্মীয় কারা। রক্ত সম্পর্ক আত্মীয় হচ্ছে আপনার ভাই বোন, চাচা চাচি, চাচা, তারপরে খালা খালো খালা, তারপরে হচ্ছে আপনার দাদা নানি নানা, এগুলো হচ্ছে রক্ত সম্পর্ক আত্মীয়। এদের প্রতি আমাদের একটা হক আছে। রক্ত সম্পর্কে আরো ঘনিষ্ঠ আত্মীয় হলো যারা আমাদের ওয়ারিস, আমরা যাদেরকে ওয়ারিস দেই, যারা ওয়ারিস প্রাপ্ত হয়, তারা আপনার আমার রক্ত সম্পর্কের আত্মীয়। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে রক্ত সম্পর্কের আত্মীয়র সাথে নানা কারণে আমাদের সম্পর্কের টান পড়া হয়, আমাদের সম্পর্কের ভাটা হয়, আমাদের সম্পর্কের একটু হইলেও বেশ কম হয়। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমনও ফ্যামিলি আছে, এমনও এলাকা আছে যে এলাকাতে ভাই ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নাই। আছে না নাই? ভাই বাইরে ঘর ফিস দিয়া সমস্ত অবস্থান, ভাই ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নাই, চাচা ভাতিজার সাথে কোনো সম্পর্ক নাই, আবার চাচা ভাতিজার সুযোগ পায়া ভাতিজাদের সম্পর্ক মাইরা খাইছে। আছে না নাই?
মামার সাথে কোনো সম্পর্ক নাই, ফুফু যারা বাবার বোন তার সাথে আপনার ভালো সম্পর্ক নাই, আমার ভালো করে সম্পর্ক নাও থাকতে পারে বা কোনো কারণে এমন অবস্থা হয়েছে একজন একজনের চেহারা পর্যন্ত দেখতে পারে না, দেখার পরিবেশ নাই। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন যে যারা রক্ত সম্পর্কের আত্মীয়তা ছিন্ন করে, লা ইয়াদখুলুল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করবে না। কথাটা কি শক্ত না নরম? একটু কথা বলেন না, কথাটা কি শক্ত না নরম? এই যে আল্লাহর রসুল আমাদেরকে হুঁশিয়ারিটা দিলেন, এটা অত্যন্ত কঠিন একটা হুঁশিয়ারি। জান্নাতে আমরা কে না যেতে চাই, কিন্তু আপনি জান্নাতে, আমি জান্নাতে যেতে পারবো না যত যদি না আমার দ্বারা, আপনার দ্বারা, আমাদের পরিবারের, আমাদের সমাজের কারো দ্বারা কোন রক্ত সম্পর্কের আত্মীয়র সাথে ছিন্নতা হয়েছে। আল্লাহ রাসূল বলেন পরিষ্কার জেনে রাখো, সে জান্নাতে যেতে পারবে না। এখন আপনি হয়তো অজুহাত দাঁড় করাতে পারেন, হুজুর আমি তো তার থেকে ঠকেছি বা সে আমার সাথে এমন আচরণ করেছে, আমি কি করে তার সাথে সম্পর্ক রাখি? হ্যাঁ, এমনটা হইতে পারে, কিন্তু আমাদের সমাজে সবকিছুরই সমাধান আছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনি সমাধান করার চেষ্টা করতে হবে, কিন্তু আত্মীয়তার এই রক্তের সম্পর্ক ছিন্ন করা যাবে না। সমাধান করে এরপর যদি আপনি কোনো পরিস্থিতির শিকার হন করতে যে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু এই সম্পর্কের ছিন্ন হওয়ার বিষয় তো আপনার থেকে আমার থেকে হতে পারে। আমি তাকে ঠকিয়েছি, ফুফু তার সম্পত্তির মধ্যে যে অধিকার পাওয়ার কথা ছিল সেটা যদি সে না পায়, তাহলে ফুফুর মনে কষ্ট আছে। এবং এইটা অনেক ক্ষেত্রে দেখা যায় কি, মনে করেন আমার বাবাও মারা গেছে, আমার কাকারও মারা গেছে, তাই বলে কি ফুফুর সম্পত্তির ভাগ কি চলে গেছে সম্পত্তি থেকে? কিন্তু এই ফুফা তো ভাইয়ের ছেলেরা, ভাইপোয়েরা ফুফুর সম্পত্তিটা দিতে এখন আর চায় না, দিলে তার সম্পত্তি কমে যাবে, এই জন্য সম্পর্কে টান পোড়া। তাইলে এখন দোষটা কার? দোষটা তো আমার। আমি যদি ফুফুর সম্পত্তি যা পায় তা যদি দিয়ে দেয়, অথবা না দিয়ে যদি তার তার সাথে আমি কম্প্রোমাইজ করতে পারি, তাহলে এখানেও তো একটা সমাধান আছে। কিন্তু এটা না করে এখন ফুফু, আমরা ফুফুকে যদি দূরে সরায় দেই, তাহলে আল্লাহ রাসূল বলেন তোমার দ্বারা কখনো জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি খুব বাস্তবতার আলোকে আর একটা কথা আপনাদের সামনে বলতে চাই। আমাদের সমাজে এখন ভাই বোনের মধ্যে একটা চরম পরিস্থিতি তৈরি হয় যখন সম্পত্তি বন্টনের সময় আসে।
আপনি আপনার বাবার সম্পত্তির যে অংশ পাবেন, বোনও ইসলামী শরীয়তের ভিত্তিতে নির্দিষ্ট একটা অংশ আপনার বাবার সম্পত্তিতে পাবে। এখান থেকে তাকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই, তাকে দিতে হবে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে আমাদের সমাজে বোনের সম্পত্তি দিতে গেলে আমাদের খুব লাগে, আমরা ভাইয়েরা বেজার হয়ে যাই, আমরা ভাইদের মনের মধ্যে কষ্ট এসে যায় যে বোনের সম্পত্তিটা দিতে হবে, বোন এটা নিতে আসে না। বোন এটা নিতে আসার কোনো দরকার নেই, আপনি বোনের বাড়ি দিনে দিয়েবেন, আপনার বোনের সম্পত্তি আপনাকে দিতে হবে। যদি এটা আপনার দ্বারা আত্মসাৎ হয়, যদি এইটা আপনার দ্বারা আত্মসাৎ হয়, আপনি যদি এটার মেকানিজম হন, আপনার পাঁচ বাই পাঁচ চার বাই দিতে রাজি, আপনার কারণে এটা সমঝোতা হইতেছে না, এর দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। অত্যন্ত কঠিন জিনিস। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমাদের আশেপাশে এমন অনেক ফ্যামিলি আছে, অন্য ভাইয়েরা সম্পত্তি বোনেরা দিতে সমস্যা নাই, কিন্তু একজন ভাইয়ের কারণে বোন তার সম্পত্তিটা ঠিকভাবে পাইতেছে না, পেঁচ লেগে গেছে। হাইরে সমাজ, আপনার বোন আপনার থেকে সম্পত্তি নেওয়ার পরে আমাদের সমাজে এরকম একটা কথা আছে, এরকম আমরা একটা চিন্তা করি, আমাদের একটা টেন্ডেন্সি তৈরি আছে যে বোন সম্পত্তি নেওয়ার পরে আর বোন বাবার বাড়িতে আসার সুযোগ নাই। না, বোন ভাইয়ের সম্পর্কের মধ্যে একটা রক্তের সম্পর্ক। বোন যদি অংশ নিয়েও নেই, বোন আপনার বাড়িতে বেড়ানোর, বোন আপনার বাড়িতে আসার অধিকার কিয়ামত পর্যন্ত থাকে। আপনার বোন বাগ্নি, আপনার ভাগনা ভাগ্নি যারা আছে তারাও আপনার বাড়িতে আসার অধিকার নষ্ট হয়ে যায় না, বরং এটা অটুট থাকে। এটা রক্ত সম্পর্কের কারণে। আর অংশ যেটা নিয়েছে এটা তো উত্তরাধিকার, এটা তো আরেক জিনিস, এটা তো আরেকটা জিনিস। কিন্তু আমরা অনেকে মনে করি যে বোনে অংশ নিলে আর বোনে আর বাড়িতে বাবার বাড়িতে আসার সুযোগ নাই। এখন আসুন আল্লাহ রাসূল কি বলে একটু শুনি। আমার বন্ধুরা, আমার ভাইয়ের, আল্লাহ রাসূল আমাদেরকে ডাক দিয়ে কয়, উম্মত ভালো করে শোনো, উম্মত ভালো করে শোনো, তোমার বোন যখন তোমার বাড়িতে বেড়াতে আসে, তোমার বোন বাগ্নি যখন তোমার বাড়িতে বেড়াতে আসলো, আমার আল্লাহ রহমতের দরজা খুলে দিয়েছে, তোমার বাড়িতে রহমতের দরজা খুলে গেছে, রহমত বরকত তোমার বাড়িতে বর্ষণ হতে থাকে। বোনের প্রতি যদি তুমি বোন আসার কারণে বেজার হয়ে কথা বলো, মন যদি তোমার নষ্ট হয়ে যায়, মন যদি তোমার কষ্ট হয়ে যায়, তুমি জেনে রাখো তোমার ঘরের থেকে রহমতের ভান্ডার বন্ধ হয়ে গেছে। দূরে বলেন সুবহানাল্লাহ। বোন আসলে কোনোদিন মনে কষ্ট নেওয়া যাবে না, বোন বেড়াতে আসলে, বাগনা বাগনি বেড়াতে আসলে মনে কষ্ট নেওয়া যাবে না, মনে আনন্দ রাখতে হবে। তবে হ্যাঁ, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি তাদেরকে আপ্যায়ন করবেন, আপনি তাদেরকে আদর যত্ন করবেন। আপনার সামর্থ্য যেটুকু আছে এটুকুর উপরে আপনার বোন বাগ্ন সন্তুষ্ট থাকতে হবে।
এখন আপনার বোন ভাগ্নে যদি আপনার উপরে অবিচার করার চেষ্টা করে, আসলাম গরুর মাংস আনলো না, দেশি মুরগা জব করলো না, বাজার থেকে ভালো মাছ আনলো না, আপনার উপরে যদি প্রেসার ক্রিয়েট করে, তাইলে বুঝতে হবে তারাও আপনার উপরে জুলুম করতেছে। না না না, বোন আসলে ভাইয়ের যতটুকু সামর্থ্য আছে অতটুকু সামর্থ্যের উপরে বোন হাসি দিয়ে যতদিন থাকার থাকবে, ভাইও হাসি মুখে বোনকে বেড়ানোর সুযোগ করে দিবে। আল্লাহ রাসূল বলেন, এইটুকু সম্পর্ক যখন একটা বোন ভাইয়ের মধ্যে বজায় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফ্যামিলির মধ্যে অসংখ্য অগণিত রহমত দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, কিন্তু আমাদের সমাজের মধ্যে আমরা অনেকেই বোন ভাগ্নে বেড়াতে আসলে চেহারা কালো করে ফেলি, আমাদের মন কষ্ট হয়ে যায়, আমাদের মন নষ্ট হয়ে যায়। কোনো ফ্যামিলি থেকে বোন যদি অংশ নিয়ে যায়, তারপরে যদি বেড়াতে আসে, অনেক ক্ষেত্রে এটা বায়া হোক অথবা সরাসরি হোক আমরা বলে ফেলি, এত অংশ নিয়ে গেছে, এখন আর আবার কির বেড়ানি, কির আবার বেড়াইতে আসে, তার সাথে কিসের আবার সম্পর্ক? না না না, এমন করে বোনকে খোঁটা দেওয়ার কোনো সুযোগ নাই। বোন আপনার বাড়িতে ওয়ারিশে যে সম্পত্তি নিয়েছে এর জন্য আপনার সাথে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে যায়নি। রক্তের সম্পর্কের কারণে বোন আপনার কাছে আসতে পারে, আপনি বোনের বাড়িতে যাইতে পারেন। বোনের সাথে, ভাইয়ের সাথে, চাচার সাথে এরকম সম্পর্ক নষ্ট করা আল্লাহ রাসূল আমাদেরকে নিষেধ করেছেন। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমরা আজকে সমাজের মধ্যে এগুলো অনেকটাই যেন আমাদের বিকৃতি হয়ে গেছে, অনেকটাই যেন আমরা পরিবর্তন হয়ে গেছে। আমরা এগুলো এখন আর ওইভাবে চিন্তা করতে পারি না। এই জন্য আমাদের রহমত বরকত কমে গেছে, এই জন্য আমাদের সমাজের মধ্যে শান্তি কমে গেছে, আমাদের মধ্যে সম্প্রীতি কমে গেছে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এই রক্ত সম্পর্ক যদি আমরা ছিন্ন করে আল্লাহ পাকের দরবারে যদি আমরা হাজিরা দেই, আল্লাহ বলেন যারা রক্ত সম্পর্কের ছিন্ন করে তারা কোনোদিন, আমার বন্ধুর জবান দিয়ে আমি আমার বন্ধুকে জানায় দিয়েছি, তারা কোনোদিন জান্নাতে যাবে না। নামাজ পড়লেও কোনো লাভ হবে না, সদকা দান করলে কোনো লাভ হবে না, কারণ আপনার আসল জায়গায় সমস্যা হয়ে গেছে। এই আসল জায়গা যতক্ষণ পর্যন্ত ঠিক না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলের হাদিসের বাস্তবতা আপনার উপরে কায়েম থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, এগুলো আমাদের একটু খেয়াল করতে হবে। এখন অনেকে আমরা শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের সাথে অনেক সময় খারাপ ব্যবহার করে ফেলি, যদিও এগুলো রক্ত সম্পর্কের আত্মীয় না, কিন্তু একটা মেয়ে যখন আপনার ফ্যামিলিতে আসলো, আপনার বেগম হয়ে গেল, আপনার স্ত্রী হয়ে গেল, তখন আপনার বেগম আপনার নিকট আত্মীয়দের সম্মান করা তার জন্য খুব জরুরি। আপনিও আপনার বেগমের নিকট আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করা, সম্মান করা আপনার জন্য খুব জরুরি। আমরা অনেকে আছি শ্বশুর বাড়ির সাথে খুব মেজাজ দেখাই, শ্বশুর বাড়ির সাথে আমাদের সর্বোচ্চটা মেজাজের আমরা দেখাইবার চেষ্টা করি, ওখানে যত বাহাদুরি আছে আমরা সব দেখাই, কারণ ওখানে দেখাইবার সুযোগ আছে, কারণ বউ তো ওখানে একটা বেশাবাই আছে, বেশাবা না, আপনি যদি সাইরা দেন তাহলে তো দুনিয়া কিয়ামত হয়ে যাবে। তো সে এখন অনেক কিছু সহ্য করে চলতে হয়, কিন্তু এটা ঠিক না। যদিও শ্বশুর বাড়ির আত্মীয় আপনার রক্ত আত্মীয় না, এবং আপনার বেগমের, আপনার আত্মীয় আপনার বেগমের রক্তের আত্মীয় না, কিন্তু তারপরও তাদের সাথে ভালো ব্যবহারের কথা আল্লাহ রাসূল হাদিস শরীফে আমাদেরকে পরামর্শ দিয়েছেন, আমাদেরকে বায়ান করে আমাদেরকে এরকম একটা সুষ্ঠু সুন্দর সমাজ গঠনের পরামর্শ দিয়েছেন। তো সুতরাং শ্বশুরবাড়ির সাথে আবার অনেকের ভালো সম্পর্ক আছে, শ্বশুরবাড়ির অনেক দায়িত্ব নিয়ে অনেক কাজ করে অনেকে আছে এরকম, এটা ভালো খারাপ না, কিন্তু শ্বশুরবাড়ির দায়িত্ব নিলেন আর নিজের ফ্যামিলির দায়িত্ব বাসায় দিলেন, এরকম জেনে না হয়, ব্যালেন্স করবেন এরকম। এই জন্য অনেকে আবার বদনামের শিকার হয়, অনেকে এরকম করে বদনামের শিকার হয়ে গেছে যে হ্যাঁ শ্বশুরবাড়ির লেগে জীবন দিলা কিন্তু নিজের ফ্যামিলির লেগে তার কিচ্ছু না, এরকমটা যেন না হয়। আপনি আপনার নিজের ফ্যামিলির প্রতি আপনার যে দায়িত্বটুকু আছে এইটুকু পালন করবেন, আপনার শ্বশুরবাড়ি আপনার শ্বশুরবাড়ির প্রতিও আপনার যে দায়িত্ব আছে এটা যদি আপনি পালন করেন, এটা দোষের কিছু না, কিন্তু আপনি বদনামের বাগে যেন না হন এইদিকে খেয়াল রাখবেন, ব্যালেন্স করে চলতে হবে। তো আল্লাহ।